আমরা আজকের এই ভিডিওতে ওয়ার বা যুদ্ধ রিলেটেড পঁচিশটি ওয়ার্ড এর অর্থ জানব। ডিফেন্স মানে প্রতিরক্ষা, ডিফেন্স মানে প্রতিরক্ষা। নেভি মানে নৌবাহিনী, নেভি মানে নৌবাহিনী। শেল মানে শেল, শেল মানে শেল। ড্যাগার মানে ছুরি, ড্যাগার মানে ছুরি। উইন মানে জয়, উইন মানে জয়। পিস্টল মানে পিস্তল, পিস্তল মানে পিস্তল। বো মানে নমো, বো মানে নমো। আর্টিলারি মানে কামান, আর্টিলারি মানে কামান। ড্রাম মানে ঢাকি, ড্রাম মানে ঢাকি। ট্যাঙ্ক মানে ট্যাঙ্ক, ট্যাঙ্ক মানে ট্যাঙ্ক। ইনফ্যান্ট্রি মানে পদাতিক, ইনফ্যান্ট্রি মানে পদাতিক। ব্যাটল মানে যুদ্ধ, ব্যাটল মানে যুদ্ধ। স্পাই মানে গুপ্তচর, স্পাই মানে গুপ্তচর। শেল্ড মানে আড়াল, শেল্ড মানে আড়াল। সর্ড মানে তলোয়ার, সর্ড মানে তলোয়ার। ফ্ল্যাগ মানে পতাকা, ফ্ল্যাগ মানে পতাকা। ক্লাব মানে ক্লাব, ক্লাব মানে ক্লাব। রুট মানে ছত্রভঙ্গ, রুট মানে ছত্রভঙ্গ। টেন্ট মানে তাঁবু, টেন্ট মানে তাঁবু। অ্যারো মানে তীর, অ্যারো মানে তীর। ডিফিট মানে পরাজয়, ডিফিট মানে পরাজয়। বল মানে বল, বল মানে বল। শট মানে শট, শট মানে শট। বাগল মানে ঢেপু, বাগল মানে ঢেপু। ফর্ট মানে কেল্লা, ফর্ট মানে কেল্লা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।